Satkhira শহরের নারকেলতলা মোড়ে অবস্থিত ইসলামী হসপিটালের বিপরীতে সম্প্রতি চালু হয়েছে নতুন রেস্টুরেন্ট সিক্রেট ফুড। এটি একটি আধুনিক মানের খাবারের প্রতিষ্ঠান বা রেস্টুরেন্ট, যা স্থানীয় খাবার প্রেমীদের জন্য সত্যিই এক উল্লেখযোগ্য সংযোজন। রেস্টুরেন্টটি স্থানীয় খাদ্য সংস্কৃতির সাথে আধুনিকতার মিশ্রণ ঘটিয়ে খাদ্য প্রেমীদের জন্য এক অসাধারণ স্থান উপহার দিয়েছে। সব মিলিয়ে রেস্টুরেন্টটি শহরের মানুষের জন্য একটি নতুন খাদ্য গন্তব্য হয়ে উঠতে চলেছে, যেখানে রয়েছে স্বাদ ও মানের অসাধারণ এক সমন্বয়। সিক্রেট ফুড শহরের মোটামুটি কেন্দ্রস্থলে অবস্থিত এবং এর ভিতর ও বাহিরে উভয়ের ডিজাইন আধুনিক ও চোখে পড়ার মতো সুন্দর। এর আভ্যন্তরীণ সাজসজ্জা বেশ আকর্ষণীয় এবং আধুনিক। উজ্জ্বল রং, আরামদায়ক আসবাবপত্র এবং রেস্টুরেন্টের প্রাণবন্ত পরিবেশ প্রত্যেক অতিথির জন্য এক স্বস্তিদায়ক অভিজ্ঞতা তৈরি করে। এটি পরিবারের সদস্য বা বন্ধুবান্ধবের সাথে বাইরে খাওয়ার জন্য আদর্শ একটি স্থান হতে পারে। রেস্টুরেন্টের আভ্যন্তরীণ পরিবেশ সাজানো হয়েছে আরামদায়ক এবং বাস্তুতান্ত্রিকভাবে। এক কথায় বলা যায়, এটি একটি উষ্ণ এবং স্বাগত জানানো পরিবেশ তৈরি করেছে। এখানে পরিবার, পরিজন এবং বন্ধুবান্ধব মিলে একসাথে বসে খেতে পারেন। বিভিন্ন ধরনের খাবারের ব্যবস্থার পাশাপাশি কিছু কোনায় চিত্তাকর্ষক সেলফি কর্নারও রয়েছে, যেখানে আপনি আপনার পরিবার এবং বন্ধুবান্ধবের সাথে অসাধারণ কিছু সময় স্পেন্ড করতে পারেন। সিক্রেট ফুড রেস্টুরেন্টের রয়েছে মেনু বৈচিত্র্য, অর্থাৎ মেনুতে রয়েছে বিভিন্ন ধরনের খাবার যা বিভিন্ন স্বাদের মানুষের জন্য উপযোগী। এখানে আপনি পাবেন ফাস্টফুড, স্থানীয় খাবার, মুখরোচক জলখাবার ইত্যাদি। অল্প কিছু বাঙালি খাবারের পাশাপাশি রয়েছে চাইনিজ ও ইন্ডিয়ান খাবার তথা নুডলস, বিরিয়ানি, তান্দুরি রুটি ইত্যাদি। রয়েছে স্পেশাল ডেজার্ট এবং মেক্সিকান খাবার। তাছাড়াও সিক্রেট ফুড রেস্টুরেন্টে রয়েছে বিভিন্ন ধরনের পানীয়, যেমন ফ্রেশ জুস, স্মুদি, কফি, যা আপনার খাবারের স্বাদকে বাড়িয়ে দেবে। বিশেষ করে তাদের বাবল জুস একেবারে আলাদা এবং স্বাদের ক্ষেত্রে নতুন সংযোজন। এছাড়াও শিশুদের জন্য বিশেষ খাবার এবং স্বল্প পরিসরে খেলার জায়গা রয়েছে। পার্টি সেন্টার বা অনুষ্ঠানের জন্য বিশেষ বিবেচনা এবং ব্যবস্থা রয়েছে। রেস্টুরেন্টের স্টাফরা যথেষ্ট আন্তরিক এবং তাদের সেবা মোটামুটি দ্রুত। প্রতিটি অতিথির সাথে তারা এক কথায় যত্নশীল ও সহায়ক। অর্ডার নেওয়া থেকে শুরু করে খাবার পরিবেশন পর্যন্ত সব ক্ষেত্রে তারা আন্তরিকতার সাথে কাজ করে থাকেন। সিক্রেট ফুড রেস্টুরেন্টে খাবারের দাম সব ধরনের মানুষের জন্য উপযুক্ত, তাই সাশ্রয়ী মূল্যে এখানে ভালো খাবার উপভোগ করতে পারবেন। সাতক্ষীরা শহরে সিক্রেট ফুড রেস্টুরেন্টটি রেস্টুরেন্ট জগতে এক নতুনত্বের ছোঁয়া নিয়ে এসেছে। এখানে খাবার, পরিবেশ, সেবার মান সব মিলে বেশ ভালো। এই রেস্টুরেন্টটি নতুন খাদ্য অভিজ্ঞতার জন্য এক উৎকৃষ্ট গন্তব্য। আপনার যদি সাতক্ষীরা শহরের ভিতরে পরিবার পরিজন নিয়ে সান্ধ্যকালীন কিছুটা কোয়ালিটি টাইম স্পেন্ড করতে চান, তাহলে এই রেস্টুরেন্টটি একবার হলেও ভিজিট করতে ভুলবেন না।
আপনি যদি স্থানীয় স্বাদ এবং মুখরোচক খাবারের সংমিশ্রণ উপভোগ করতে চান, তাহলে এখান থেকে একবার হলে ঘুরে যাবেন। এটি আপনার খাবারের অভিজ্ঞতাকে নিয়ে যাবে এক অনন্য উচ্চতায়। আর এখানে আসা প্রত্যেকেই একটি আর্টিস্টিক পরিবেশের সঙ্গে সেরা খাবারের স্বাদ উপভোগ করতে পারেন। তাই বন্ধু বা পরিবার পরিজনের সাথে একটি বিশেষ দিন কাটানোর জন্য সিক্রেট ফুড হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। আজকের মতো পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সুযোগ পেলে, সময় পেলে ঘুরে আসবেন সিক্রেট ফুড, নারকেলতলা মোড়, সাতক্ষীরা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।